আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তাহমিনা ফেরদৌসী Karu Kunjo থেকে বলছি। ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? যে যেখানেই থাকেন না, আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে থাকে তাহলে আপনি একটু সাবস্ক্রাইব করে দেবেন ভিউয়ার্স। আমার ফোন নাম্বারটা দিচ্ছি, প্রথমেই আপনাদেরকে ফোন নাম্বারটা দিচ্ছি zero one eight one seven five eight zero five double three double three মানে দুইটা তিন লাস্টে দুইটা তিন। আপনারা সবাই নাম্বারটা সেভ করে নেবেন। আর আপুরা এখানে আছে, আমরা তো কিন্তু এর আগের একটি পর্ব দেখিয়েছি যে আপনাদেরকে ভিডিওর ব্লকের যে একটা পর্ব দেখেছি হোয়াইট পেজ দিয়ে। এখন আমরা এটার মধ্যে আফসান কিভাবে ব্যবহার করব। আমরা কিন্তু আরেকটি পদ্ধতি আছে, দুই পদ্ধতিতে আফসান ব্যবহার করা হয়। তো দুইটা পদ্ধতি, একটা পদ্ধতি হচ্ছে আমরা এপ্রিটন এপ্রিটন ব্যবহার করবো, সরি কি বল এপ্রিটন না, F fifty three না, এফ ফিফটি থ্রি দিব, আর হচ্ছে একটা কি আপু F fifty three দিব,
F fifty three F fifty three হ্যাঁ। আরেকটা হলো white paste,
বাইন্ডার
আর হচ্ছে বাইন্ডার।
বাইন্ডার বাইন্ডার
বাইন্ডার
আমরা যে আপনার কিন্তু এখানে এফ ফিফটি থ্রি ব্যবহার করেছি আর হচ্ছে বাইন্ডার দিচ্ছি, তাই না?
আর বাইন্ডার দিয়েছি।
হুম।
আর বলেন কিছু বলার থাকলে আপনারা বলেন, বলার থাকলে কিছু বলেন।
এই দুটো ইউজ করা হয়ে গেছে।
এই দুটো হচ্ছে,
হুম
আপনারা বুঝতে পারছেন
এই দুটোতে আর কিছু নেওয়া লাগবে কি? আর কিছু
হুম।
বুঝতে পারছেন? হ্যাঁ হ্যাঁ
আর কিছু নেওয়া লাগবে কি? তাই জিজ্ঞেস করছি। এফ ফিফটি থ্রি আর বাইন্ডার দিয়েছি, এখানে আর কিছু নেওয়া লাগবে তাই দিয়েছি। আর কোনো কেমিক্যাল?
হ্যাঁ, আর কিছু নেওয়া তো অবশ্যই লাগবে। আপনি একটু বাইন্ডার দিচ্ছেন না, আপনি ইয়া করেন একটু এনকে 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 আছে, এনকে কিন্তু ভিউয়ার্স এত বেশি পরিমাণে এনকে কিন্তু দেওয়া যাবে না, বুঝছেন?
আর বাইন্ডার দিয়েছি, এনকে দিব, ওই যে এনকে অল্প
এটা আপনাকে বুঝতে হবে যে বেশি পরিমাণে এনকে দেওয়া যাবে না।
দেওয়া যাবে না কেন?
কেন?
সমস্যা কি সমস্যা হবে?
সমস্যা তো অবশ্যই আছে, কারণ আপনি যখন বেশি পরিমাণে এনকে দিবেন তাহলে কিন্তু এটা কালো হয়ে যেতে পারে, আর অতিরিক্ত এনকে দেওয়া যাবে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আর অতিরিক্ত আমরা এখানে অক্সেল ব্যবহার করতে পারি। অক্সেল অক্সেলটা হচ্ছে
এটা কি এটা কি এনকের পরিবর্তে?
না, পরিবর্তন না, অক্সেলটা এটা আপনার আফসানের জন্যই আমাদের প্রয়োজন।
আরেকটা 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 কেমিক্যাল, আরেকটা কেমিক্যাল।
হ্যাঁ, আরেকটা কেমিক্যাল।
আচ্ছা, মোর কেমিক্যাল।
হ্যাঁ, তো এখন এই যে দেখুন ভিডিওটা শর্টকাট করতে হয়।
অক্সেল তো আপনার লেখা দেওয়া হয়েছিল, লেখা দেওয়া হয়েছিল না?
দেখুন আমরা এখন আমরা আফসানটা আমরা মিক্স করছি,
অক্সিড
ওই খাতার মধ্যে লেখা আছে।
দেখেন আফসানটা মিক্স করেন আপনি।
অক্সিড আমি লিখছিলাম না, পরে লিখে নেব।
ভিডিওতে আমরা আফসান মিক্স করছি, দেখুন না তাড়াতাড়ি করতে হবে একটু, দেখি। হ্যাঁ, আফসান মিক্স করছি, আরেকটু অপশান দিয়ে দেন ওকে, আরেকটু অপশান দিয়ে দেন যেন সোনালি রংটা ঠিক মতো আসে। আর একটুখানি আমরা কিন্তু গোল্ডেন হলুদ রং ব্যবহার করতে পারি। কারণ আপু আপনি কোথা থেকে, আপনি একটু বলেন, আপনি তো আগের ভিডিওতে বলেছেন আপনি কি মানে কোথা থেকে এসেছেন?
নেত্রকোনা, নেত্রকোনা থেকে এসেছে।
নেত্রকোনা থেকে এসেছেন না? এই যে আপনি এখন তো করে এটা বাড়িতে চলে যাবেন, আপনি যে কাজটা শিখছেন আপনি কেমন লাগছে এখানে কাজ শিখতে?
হুম হুম। হ্যাঁ, ভালো লাগতেছে, এগুলো আমি প্র্যাকটিস করবো বাসায় যেয়ে।
আচ্ছা, আমি রংটা কেন ইউজ করলাম?
আপনি এগুলি শিখে আপনি কি মানে কি ভবিষ্যতে কি কোনো বিজনেস টিজনেস এরকম কিছু করবেন?
অবশ্যই। হ্যাঁ, আমার বুটিক্স হাউস করার ইচ্ছে, এই ইচ্ছা নিয়ে এখানে আসা।
আপনি এখন আপনি আজকে করে কি আপনি আজকেই চলে যাবেন?
না
এ,
এর আগের ভিডিওতে আপুর পরিচয় আপনাদেরকে সবাইকে দিচ্ছি।
হ্যাঁ, তারা
আপু আপনার নামটা তো বলা হয়নি।
আমার নাম কানিজ ফাতেমা।
হ্যাঁ, আগে সবার আগে নামটা। নেত্রকোনা থেকে এসেছেন।
হ্যাঁ, নেত্রকোনা থেকে আসছি আমি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন আপু, আপনার আপু তো এখানে ভর্তি হয়েছে, এর আগেও আমি ভিডিওতে কথাগুলি বলছি, তো বারবারে একই কথা রিপিট করা যায় না, তারপরে অল্প একটু বলছি আর কি।
উনি এখানে ফ্যাশন ডিজাইনিং কোর্সে ভর্তি হয়েছেন। আচ্ছা, এখন আমরা মানে আফসান কিন্তু বেশি দেওয়া যাবে না। আর হচ্ছে দেখি ইয়ে এখন আমরা মিক্স করছি।
হুম,
এখন কি ঘন হয়ে গেছে? একটুখানি আমরা পানি ইউজ করতে পারি, একটুখানি পানি।
মনে হচ্ছে ঘন। হ্যাঁ,
পানি কোথায়? এই তো পানি খুঁজে বের করা তো এখন কঠিন হয়ে গেছে। পানি কোথায়? পানি দেখ
আমার আমার ব্যাগে আছে।
পানি তো ছিল সাবিনা,
কাজের সময়, হ্যাঁ কাজের সময়, হ্যাঁ কাজের সময় তো মানে অনেক কিছু পাওয়া যায় না।
হ্যাঁ, আমার ব্যাগটা একটু।
পানিটা কোথায় একটু দেন তো, একটুখানি পানি দিই আমরা। আপু এখন আপনি মানে ম্যাডাম আপনি এটা করেন, আপনি হ্যাঁ আপনি এটা মা ইয়েটা মারেন, অল্প একটু পানি দিই আমরা, অল্প একটু।
পানি দিয়ে নেবো একটু। কতটুকু দিতে হবে? মুখ দিয়ে, মুখটা দিয়ে।
তবে হ্যাঁ ভিডিওতে কিন্তু সবাই একই কথা বলে, পানি ব্যবহার করা যাবে না, খবরদার পানি ব্যবহার করা যাবে না।
হুম,
কেন পানি ব্যবহার করা যাবে না?
আরেকটু, আরেকটু।
পানি অবশ্যই ব্যবহার করতে হবে।
হুম,
পানি ব্যবহার না করলে আপনার কাজের ফিনিশিং কখনো আসবে না। একটুখানি পানি আমাদের কাজ করতে গেলে আমাদের একটুখানি পানি লাগবে, আর একটুখানি পানি।
ঠিক আছে,
হ্যাঁ, আর আমাদের জন্য এটা বেশি একটা কালো না হয়ে যায়, বুঝছেন, সেটা আমাদের এদিকে লক্ষ্য করতে হবে, আপনাদের এটা লক্ষ্য করতে হবে।
আরেকটু। হ্যাঁ,
আর আপুরা আপনারা তো সবাই মানে ভিডিওগুলি দেখছেন, কেমন লাগছে আমাদেরকে একটু জানো করবো না বলেন। তা যেহেতু এত দূরে থেকে কষ্ট করে আমার কাছে আসছে, তাই না, তাদেরকে নিয়েই তো আমার করতে হবে অগ্রযাত্রা, তাদেরকে চেনানোটাও আমার কিন্তু একটা কাজ। আজকে যেমন এই যে স্টুডেন্ট, উনি এত কষ্ট করে এত টাকা পয়সা খরচা করে উনি আসছেন এখানে কাজ শিখতে, এক সময় তো ওনার ওনাকে আপনাদেরকে চেনা লাগবে। আপনার উনি যখন এনার ওনার এলাকায় কিছু করবে, তাই না, একদিন দেখা যাবে যে আমার মাধ্যমেই ওনার ওনার সাথে আপনার পরিচয় হবে, ওনাকে চিনতে পারবেন। নেত্রকোনার যত লোক আছেন আপনারা, আপনারা ওই এলাকার যত লোক আছেন তারা তো আর আমার এখানে আসা লাগবে না, এই আপুকে চিনলেই হবে।
এটা না, এটা দিয়ে করবেন না এডি
আপনি আমার এখানে দেখি এটা ডাইসটা কোথায়?
যে ড্রাসটা যে
কোনটা দিয়ে করবেন?
না এটা রিপিটটা, এটা রিপিটটা কি এটা?
এইটা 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 রিপিট। হ্যাঁ, এটা রিপিট, এটা।
না এটা না, ওটা আলাদা,
এটা রিপিট এটা? না না এটা রিপিট, এ হ্যাঁ ওটা এটা রিপিট, না না আপু এটাই।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা রিপিট, এইটাই, এটা রিপিট, এইটাই, এটাই আমি এনেছি তো।
হ্যাঁ দেখেন এখন আমি কিন্তু ম্যাডামের যে এর আগে যে ভিডিওটা করেছিল, আপুরা যে ভিডিওটা করেছিল
সেটা হোয়াইট পেস্টে ছিল, হোয়াইট পেস্টে ছিল।
সেটা হ্যাঁ হোয়াইট পেস্টে ছিল, কিন্তু আমি এখন এটার উপরে আমি আফসানটা ব্যবহার করবো।
আফসান
দেখুন আপনারা,
ওটা ওটা আলাদা। এইটা এইটা ছিল,
এখান থেকে শুরু, এখান থেকে শুরু। এটা তো এটাই,
না না
এইটা
এটা রিপিট, ওইটা এটা রিপিট, এটা ছিল।
এটা রিপিট, এটা আপনাদের একটু খেয়াল করতে হবে না যে কিভাবে রিপিটটা আমরা দেখব।
হ্যাঁ, এটা রিপিট, এটাই তো। হুম
আপনারা আমি একবারে রিপিট বসিয়ে দিলে তো কোনো লাভ নাই, আপনাদের বুঝতে হবে আমি কিভাবে শুরুটা করি, তাই না?
হুম,
এখন আমি একবারে করে ফেললে আপনি বুঝবেন না। এখন আমি আগে আমি দেখবো কোন জায়গায়, আগে ধাম করে আপনি এটা বসিয়ে দিবেন না।
না না,
দেখেন আমি কিন্তু একটা ভুল করতে যাচ্ছিলাম, যেটা হচ্ছে আমি পরের পরের ড্রেসের ভিতরে কিন্তু রিপিটটা ঢুকেছিলাম, তাই না?
আচ্ছা
হুম হুম হুম
এটা কিন্তু আমার একটা ভুল, তো সেই ভুলটা যেন না হয়।
আচ্ছা, হ্যাঁ পরে ডাইস, হ্যাঁ প্রথম ডাইসে দিতে হবে, শুরুতে দিতে হবে তো।
এই যে দেখুন আপনি এখন আমি আগে খেয়াল করবো যে এই ড্রেসটা
হুম, এখন ঠিক আছে।
হুম,
ঠিক আছে কিনা।
হুম
তার মানে আমি আগের মতো।
আপনি করার আগে অবশ্যই জিনিসটা ট্রাই করে দেখবেন, ভুল ভুল করার আগে অবশ্যই আগে দেখবেন যে
হুম, আচ্ছা
হুম
কাজটা মানে আমার একটা ভুল হচ্ছে কিনা।
ঠিক আছে। তাহলে আমি একটা প্রশ্ন
আমার ভুল তো হবেই, তাই না? হ্যাঁ বলেন আপনি, কি প্রশ্ন?
প্রশ্ন করি যে আমি যেটা এখানে আপনি অপশন ইউজ করছেন, আমি যদি এরকম ইচ্ছে করে ডাবল কালার ইউজ করতে চাই, আমি রিপিট রিপিট একই অন্য কালার ইউজ করতে পারি না?
হ্যাঁ অবশ্যই। আপনি এই যে এটার আরেকটা রিপিট থাকে আপু, এটা কিন্তু হ্যাঁ আপনি এখানে কিন্তু আপনি অন্য কালারও করতে পারেন এবং আপনি এখন করতে পারবেন না।
না, আমি এখানে অন্য কালার ইউজ করতে পারি তো ইচ্ছে করলে, অপশন না ইউজ করে। হুম, না না, মানে চাইলে আর কি, চাইলে আমি অপশন ইউজ না করে অন্য কালার ইউজ করতে পারতাম, তাই তো?
হ্যাঁ আপনি হ্যাঁ এই যে ভুলটা হয়েছিল ভিউয়ার্স, এই যে এই ভুলটা আমার কিন্তু এই যে এইটা
এই যে প্রশ্ন, হ্যাঁ এই যে এটা, হ্যাঁ সমস্যা নাই, হ্যাঁ আমি উপরে উপরে দিয়ে যাবো, তাই
আফসান ইউজ না করে যেমন
এই হ্যাঁ এখন আমি আমাকে দেখতে হবে যে এই যে ডাইসের মাঝখানে আর একটুখানি বসানো বাকি ছিল, দেখি একটুখানি এদিক সেদিক হয়ে যাচ্ছে, সেটা হবে না।
তো? হুম, ছিল সেটা। হুম
হ্যাঁ সেটা হবে না। দেখুন আপনারা আমি কিভাবে সঠিকভাবে জিনিসটা করি।
হুম হুম হুম,
এখন দেখেন আপনারা, এ এখন আমাকে দেখতে হবে আগে এই মাথাটা, এই মাথাটা,
আগের মতো মিলাতে হবে।
এই মাথাটা, তিন মাথা, বুঝছেন? তিন মাথা জায়গা মতো দিবেন।
চার চার চারটা মাথা, চার চারটা মাথা,
এই যে দেখছেন জায়গা মতো বসে গেছে। আমার এখানে কিন্তু একটু এদিক সেদিক হয়ে গেছে। এগুলি শেখানোর ক্ষেত্রে আমাকে একটু ভুল ভ্রান্তি আমি যদি না করি আপনারা ভুল ভ্রান্তি বুঝবেন কি করে। এখন দেখছেন আপনি, আপনি একটু ঠিক জায়গা মতো বসে গেল না, আর এখানে কিন্তু একটু এদিক সেদিক হয়েছে, একটু এদিক সেদিক হয়েছে।
হুম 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 হুম,
তো এইটা কি আপনি বলেন, আপনি কিছু প্রশ্ন থাকলে আপনারা
হুম।
হ্যাঁ শিওর।
বলেন, অসুবিধা নাই।
হ্যাঁ, বুঝতে পারতেছি এখন।
হ্যাঁ কি বুঝতে পারছেন?
আচ্ছা, এটা তো আমি কোনো পাড় হিসেবে ইউজ করতে পারি, তাই না?
বুঝতে পারছেন তো? আচ্ছা
চাইলে আমি এই ডিজাইনটা করে আরও করে চাইলে আমি এটা কিন্তু কেটে নিয়ে পাড় হিসেবে ইউজ করতে পারি না, যে কোনো শাড়িতে।
কোনটা? হুম হ্যাঁ এটা জিনিসটা আপনি দেখতে কত
হ্যাঁ হ্যাঁ, যে কোনো,
হ্যাঁ সুন্দর, হ্যাঁ ভালো
ভালো লাগছে না?
হুম।
লাগছে সেটাই।
ভালো লাগছে। আমি এখন
এটা এর এই ডিজাইনটাতে কিন্তু শাড়ি করা যাবে সুন্দর।
আচ্ছা আপুরা আপনারা দেখেন পদ্ধতি হচ্ছে, সেটা হচ্ছে হ্যাঁ বিকল্প পদ্ধতি না, বিকল্প পদ্ধতিতে যেটা করা হয়, এটা তো আমি বললামই আপনাদেরকে।
বিকল্প বিকল্প পথ, হ্যাঁ বিকল্প পদ্ধতি, হ্যাঁ সেটাই।
কালার নষ্ট হয় না,
সেটা আসতে শিখাবো।
হ্যাঁ
আফসানটা নষ্ট হয় না।
মানে কালো হবে না আর কি আফসানটা।
মানে কালো হবে না সেটা, হ্যাঁ এটা উজ্জ্বল হবে এবং রং উজ্জ্বল হবে এবং কালার অনেক মানে সুন্দর আসবে, কিন্তু অনেক কমে যাবে, অনেক অনেক কম।
কালো হবে না, উজ্জ্বল হবে, উজ্জ্বল হবে, সেটাই।
আপনি বললাম না যে এটা বিশ টাকা খরচা হলে ওইটা আপনার হবে পাঁচ টাকা খরচা। আর কালারের গ্যারান্টি একদম অনেক অনেক দিন থাকবে এবং কালারটা অনেক টেকসই থাকবে। সেই পদ্ধতিতেও আরেকটি আফসানের পদ্ধতি আছে। তো ভিউয়ার্স দেখলেন তো আপনারা কিভাবে, মানে আপনারা কিন্তু বাকিটা করে নিন আপু, আর একটুখানি করেন।
এটা একটু শেষ করে নিই।
হ্যাঁ ম্যাডাম আপনি করেন, আমি একটু কথা শেষ করে নিই
হুম
আপুদের সাথে। তো আমার ফোন নাম্বারটা কিন্তু বলে দিয়েছিলাম এর আগে, zero one eight one seven, আবার বলছি zero one eight one seven five eight zero five double three. আর এটা হচ্ছে আফসান পদ্ধতি, এই যে আপনার সঠিক জায়গা মতন, হ্যাঁ লেগেছে আপনি ওইটাই।
হুম।
ম্যাডাম কিন্তু এখন ডাইস মারা বুঝে গেছে কিভাবে কাজটা করতে হয়।